আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা উপসর্গগুলো মনে রাখার টেকনিক নিয়ে আলোচনা করব। বিভিন্ন পরীক্ষায় উপসর্গ থেকে প্রশ্ন আসে, এই উপসর্গগুলো মনে রাখার টেকনিক নিয়ে আজকে আলোচনা করব, কারণ যেন পরীক্ষায় আসলে যেন মিস না হয়, এগুলো আমরা মনে রাখব। দেখেন আমরা একটা টেকনিক দিয়েছি, এই টেকনিকটি সবাই প্রায় ফলো করে। আপনারা এই বাংলা উপসর্গ যদি আমরা বলি, উপসর্গ বাংলা উপসর্গ যেগুলো শব্দের সামনে বসে, সেই উপসর্গ হচ্ছে আমাদের একুশটি। কতটি? আমাদের একুশটি বাংলা উপসর্গ রয়েছে। যেমন সু, হা, স, হা, নি, বি, অজ, ভর, সা, আ, আনা, কুর, কু, আর, আব, উন, পাতি, কত, আন, ইতি, অঘা, রাম। এই উপসর্গগুলো আমরা খুব ইজিলি মনে রাখবো। এখন মনে রাখার যে টেকনিকগুলো সেটা দেখেন, মনে রাখার টেকনিকটাও কিন্তু খুবই দারুণ একটা টেকনিক রয়েছে এখানে মনে রাখার। এই টেকনিকটা পড়লেই হবে। যেমন এখানে বলা হয়েছে সুহাস আদাব নিবি, চিঠি লিখছেন মনে করেন কাউকে, সুহাস আদাব নিবি, তুই অজবপাড়ার ভরসা বলে অনেকে অনাচার কুকথা আর চোখে দেখে। আবডালের উনত্রিশটি পাতিলেবু ও কদবেল আনবি। ঠিক আছে, দেখেন তাহলে এখানে কি বলছে, আদাব নিবি, সুহাস, এই যে সু, সুহাসের সু, সুহাসের কি সু, ওকে, সুহাসের সু, আদাব নিবি, আ, এই যে আ, এই যে নি, এখানে আছে দেখেন নি, আদাব নিবি, তুই অজপাড়া, অজপাড়া, এই যে অজ, ভরসা বলে অনেকে অনাচার কুকথা আর চোখে দেখে, আবডালের উনত্রিশটি পাতিলেবু ও কদবেল আনবি। দেখেন সবগুলো এখানে কিন্তু প্রায় হয়ে গেছে। ঠিক আছে, ইতি, ইতি, ইতি বলছে ইতি অঘোরাম, ইতি বলছে অঘোরাম, এই যে অঘ, এই অঘ আবার রাম। ঠিক আছে, দেখেন এগুলো যদি আপনারা দেখেন, এই যে অঘোরাম, দেখেন এখানে এটা আমরা যদি মিলাই সুহা, সুহা স, এখানে দেখেন কয়টা আছে, এখানে সু কমা হা, তারপরে আছে মনে করেন যে স, সুহা স, ওকে দেখেন আ নিবি, ঠিক আছে, আদর নিবি, এখানে দেখেন আ আছে একটা, নি আছে একটা, বি আছে একটা, আদর নিবি, ওকে। তারপর হচ্ছে যে আজ, এই যে অজ, এই যে অজ এখানে আছে, পাড়ার ভরসা, এই যে ভর, সা, এই যে শাখা সা, বলে অনেকে অ, এই যে অ আছে এখানে দেখেন অ, তাহলে আমরা অ, এই যে অ, ঠিক আছে, অনেকে অ, অনাচার, এই যে অনা, এই যে এখানে আছে অনা, কুকথা, এই যে কু, আর চোখে এই যে আর, এই যে আর, এখানে যে আর আছে সেটার আর এই যে এখানে আছে আর, চোখে দেখে। তারপর হচ্ছে আব, এই যে আব ডালের। তারপরে যদি বলি আমি, তারপরে দেখেন এখানে হচ্ছে যে আব ডালের এই যে উন, এখানে দেখেন এই যে উন, এই যে উন, এখানে আছে উনত্রিশটি পাতি লেবু, পাতি, এই যে পাতি লেবু, পাতি লেবু ও কদবেল, এই যে কদের, এই যে কদবেল, ঠিক আছে, কদবেল আনবি, এই যে আনবি, আ আন, এখানে আছে আন, এখানে আছে আন, এখানে আন আছে, এখানে আন আছে, ঠিক আছে, আনবি, আনবি, আন, এখানে আন আছে, এখানে এটা হচ্ছে আন আছে, এই যে আনটা, এই আনটা আছে এইখানে, ওকে। তারপরে ইতি, এই দেখেন পরে আছে ইতি অঘারাম, অঘা দিয়ে ইতি অঘারাম, এই দেখেন ইতি আমাদের অঘারাম, এই যে ইতি, ইতি আমাদের একটা আছে, ইতি, এই যে অঘা আর একটা রাম, আমাদের যে দুটোর কথা বললাম সব এখানে মনে করেন যে আছে, ঠিক আছে, ইতি অঘা, এই যে এখানে একটা রাম আছে, ওকে। দেখেন আমাদের যে বাংলা, খাঁটি বাংলা যে উপসর্গ রয়েছে সেগুলো কিন্তু আমরা পেরে গেলাম। খাঁটি বাংলা উপসর্গ একুশটি, এই একুশটি উপসর্গ আমরা পেরে গেলাম। একুশটি কতটি? খাঁটি বাংলা হচ্ছে একুশটি, আমাদের খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, ওকে। তাহলে একুশটি আমরা পেরে গেছি, আশা রাখি যে আমাদের আর কোনো ঝামেলা হওয়ার কথা না। একুশটি খাঁটি বাংলা উপসর্গ একুশটি, একুশটি আমরা পেরে গেছি। এবার আমরা অন্যগুলোতে যাবো। দেখেন এবার আমরা দেখেন যাচ্ছি হচ্ছে পরের পেজে। দেখেন নেক্সট পেজে আছে সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। কতটি? সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। কতটি? আমরা জানি এই যে সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি, এই যে বিশ আমরা মনে রাখবো বিশ, এই যে বিশটি আমাদের সংস্কৃত উপসর্গ বিশটি, ওকে। কতটি? বিশটি আমাদের সংস্কৃত উপসর্গ, ওকে। এখন দেখেন এখানে সংস্কৃত উপসর্গ হচ্ছে অপি, অনু, অ, প্রতি, সম, অধি, সু, প্র, ঠিক আছে, অতি, উত, পরা, নির্বি, পরি, দূর, উপ, অপ, অভি, আনি, এগুলো হচ্ছে আমাদের সংস্কৃত উপসর্গ। দেখুন মনে রাখার এখন টেকনিকটা একটু আমরা একটু দেখি। মনে রাখার যে টেকনিকটা দেখেন, মনে রাখার টেকনিকটাই বলা হয়েছে অপি ও অনু অপরের প্রতি সম অধিকার সুপ্রতিষ্ঠায়। দেখেন কে কে এখানে বলছে অপি আর কে অনু, অপরের প্রতি মানে একে অপরের প্রতি, এই যে অপরের, এই যে অপরের প্রতি অপি ও অনু দুইজন অপরের প্রতি কি করছে, প্রতি কি করবে, সম অধিকার প্রতিষ্ঠা করবে, সম তারপরে অধি কার সুপ্রতিষ্ঠা করবে, কি করবে, সুপ্রতিষ্ঠায় প্রতি প্রো, ওকে। এখানে কি কি এখানে আছে প্রো, ওকে, সুপ্রতিষ্ঠিত প্রো, সুপ্রতিষ্ঠায় অতি উৎসাহ পরায়ণের বিপরীতে, এই যে অতি, অতিও আছে কিন্তু অতি উত, এখানে উত, এখানে উৎসাহর উত, এই দেখেন উত, উত, উৎসাহের উত আছে, উৎসাহ, উৎসাহ পরায়ণের বিপরীতে এখানে দেখেন উৎসাহ পরা অনির বিপরীতে, নির বি বিপরীতে দূর উপনিবেশে, দূর উপ নিবেশে অবরোধ অভিযান আনিয়েছে। অব অভি আ নি, এখানে নি আছে দুইটা, ঠিক আছে, এখানে একটা আছে নি। ওকে, তাহলে আমরা বুঝতে পেরেছি। দেখেন অপি অনু অপরের প্রতি সম অধিকার সুপ্রতিষ্ঠায় অতি উৎসাহ পরায়ণের বিপরীতে দূর উপনিবেশের অবরোধ অভিযান আনিয়েছে। ঠিক আছে, আপনারা এটা দিয়ে মনে রাখতে পারেন। যদি আপনারা এটা পছন্দ না করেন আপনাদের মতো বানিয়ে নেবেন, কিংবা হচ্ছে যে আপনাদের মতো করে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে আপনারা আপনাদের মতো করবেন। তবে আমরা একটু টেকনিকটা শেয়ার করলাম, প্রায় সব জায়গায় এই টেকনিকটাই প্রায় ইউজ করা হয়। এবার আমরা যদি পরে যাই, আরবি উপসর্গগুলো দেখেন। আরবি উপসর্গ, এই আরবি উপসর্গটা আমরা জানি আম খাস লাগর, এটা আম খাস লা গর বাজে, ঠিক আছে, আম খাস লা গর বাজে, এটা মনে রাখতে পারি আম খাস, যেমন আম খাস, আম খাস গরলা বাজে, গর লা বাজে। আপনারা এটা দিয়ে মনে রাখতে পারেন, আম খাস লগার বাজে, এটা দিয়ে মনে রাখতে পারেন। তাহলে আম খাস গরলা বাজে, এটা মনে রাখতে পারেন। এখন যদি ইংরেজি উপসর্গগুলো দেখি, একটু ইংরেজি উপসর্গ, হেড সাব হাফ ফুল, এগুলো আমরা জানি, মানে হেডমাস্টার, সাহেব, হাফ প্যান্ট, ফুল প্যান্ট, এগুলো তারা মনে রাখতে পারেন। তাহলে হেডমাস্টার, হেডমাস্টার কি করছে দেখেন, হেডমাস্টার সাহেব হাফ পাগল ফুল চালাক, বলছে কি হাফ পাগল আবার ফুল চালাক হেডমাস্টার সাহেব, ঠিক আছে। এটা হচ্ছে আরবি উপসর্গ পেলাম আমরা, ইংরেজি উপসর্গ দেখলাম, ইংরেজি এবং আরবি উপসর্গ দেখলাম। এবার একটু পরের গুলো দেখি যদি, পরের এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, পরের এই জায়গাটাতে প্রশ্ন আসে, যেমন ফার্সি উপসর্গ আমি মনে রেখেছিলাম করদর না নিমফি বদবে বর ব কম, ঠিক আছে, আমরা এই আমি এইভাবে মনে রেখেছিলাম। তবে আপনারা যদি মনে রাখতে চান, এটা হচ্ছে যে বদবরকে নিমফি কম বেশ দেওয়ার দরকার নাই, বদবরকে নিমফি কম বেশ দেওয়ার দরকার নেই, ঠিক আছে। বদবর, যে বর ভালো না, বদবরকে নিমফি নিমফি কম বেশ দেওয়ার দরকার নাই, এটা মনে রাখতে পারেন, ঠিক আছে। তাহলে বদবরকে নিমফিস, বদবরকে এই যে বদ বরকে নিম ফি, ঠিক আছে, নিমফি কম এগুলো মনে কম দর, কম দর, কম দর, দর, না, এগুলো, ঠিক আছে। এগুলো আপনারা মনে রাখতে পারবেন। আমি মনে করি যে এই ফার্সি উপসর্গগুলো আপনারা পারবেন, ঝামেলা হওয়ার কথা না। এই ফার্সি উপসর্গগুলো একটু ভালো করে পড়বেন। এগুলো যদি ভালো করে পড়েন, আমি মনে করি যে আপনারা যে কোনো পরীক্ষায় কমন পাবেন। কাজে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে খুব ভালো করে একটু পড়তে হবে, খুব ভালো করে এগুলো একটু পড়তে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো খুবই ভালো করে পড়তে হবে, এই জিনিসগুলো আপনাদের মিস করা যাবে না। এই যে স্পেশালি এই যে মানে ফার্সি উপসর্গগুলো, ফার্সি বা বিদেশি উপসর্গ যেগুলো বলবো, ফার্সি বা বিদেশি, বিদেশি উপসর্গ যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনাদের মানে ভুল করাই যাবে না। ফার্সি বা বিদেশি, ফার্সি বা বিদেশি যাই বলি না কেন, ঠিক আছে। বিদেশি উপসর্গ, বিদেশি, তাহলে বিদেশি বা ফার্সি উপসর্গগুলোতে আপনাদের হাফেজ হতে হবে, ঠিক আছে। এখন যেটা আরবি হোক আর যাই হোক না কেন, আপনারা এগুলোতে বিদেশি উপসর্গগুলো খুব ভালোভাবে পড়বেন। তাহলে আমি মনে করি যে এই জিনিসগুলো আপনারা বারে বারে দেখেন, বারে বারে দেখলে আপনারা খুব ভালোভাবে এগুলো পারবেন। তাহলে অনেকগুলো আমরা আজকে উপসর্গগুলো দেখলাম, বাংলা উপসর্গ, তারপর হচ্ছে বাংলা উপসর্গ যখন রয়েছে এখানে, তারপর হচ্ছে আমরা সংস্কৃত উপসর্গ বিশটা। এই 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 জায়গা থেকে হিউজ প্রশ্ন আসে যে বাংলা উপসর্গ কয়টি, সংস্কৃত উপসর্গ কয়টি, বাংলা উপসর্গ বিশ, সংস্কৃত বাংলা উপসর্গ একুশ, সংস্কৃত বিশ, এগুলো একটু মনে রাখতে হবে। বাংলা যেমন বাংলা কয়টা, বাংলা মনে রাখবেন, বাংলা বাংলা বিশ, কি বিশ, একুশ, আর বাংলা একুশ, আর আমাদের যদি বলি এই যে সংস্কৃত বিশ, সংস্কৃত আমাদের সংস্কৃত সংস্কৃত কয়টা, সংস্কৃত বিশ, সংস্কৃত কয়টা উপসর্গ বিশটি, সংস্কৃত বিশটি, বাংলা কয়টা একুশটা, ঠিক আছে। বাংলা ভাষার জন্য আমরা যুদ্ধ করেছিলাম না, এই জন্য আমাদের ভাষা শহীদ দিবস কত, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি না আমাদের, সেই একুশ দ্বারা আমরা মনে রাখবো সেই একুশে ফেব্রুয়ারি, ওকে, একুশ দ্বারা আমরা একুশে ফেব্রুয়ারি মনে রাখবো। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা আজকের ক্লাসটা খুব ভালো বুঝেছেন। এই যে এই যে এই জিনিসগুলো একটু ভালো করে পড়াশোনা করেন, এগুলো যেহেতু আপনাদের primary নিবন্ধন যাই বলেন না কেন বিভিন্ন পরীক্ষা আসবে, যেমন এই জিনিসগুলো যেমন আপনাদের জন্য দরকার হতে পারে primary, প্রাইমারির জন্য দরকার, primary মনে করেন primary, যারা primary চাকরি দিবে primary, তারপরে আসে bcs, bcs আসে, তারপরে ব্যাংকে আসে bank, bank, তারপরে যদি বলি ntrca, ঠিক আছে, এই জায়গাগুলোতে আসে। কাজে এই জায়গাগুলোতে মিস করা যাবে না। এই পরীক্ষাগুলো মানে এই প্রশ্নগুলো এই এই পরীক্ষাগুলোতে যদি আসে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পেতে হবে, হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই ছোট একটা পড়া, এখানে যদি আপনারা মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট মার্কস আর্ন করতে পারেন, তাহলে কিন্তু অনেক বিশাল ভালো একটা ব্যাপার, তাই না? ছোট একটা পড়া, যেখানে primary জন্য আসবে, bcs এ আসবে, bank আসবে, ntrca আসবে, আর অন্যান্য মন্ত্রণালয়গুলো তো আলাদা বললামই না, মন্ত্রণালয় যেগুলো মন্ত্রণালয় আছে, মন্ত্রণালয় তো আছে, সেগুলো তো আলাদা ব্যাপার, তাই না? মন্ত্রণালয় আছে, সে মন্ত্রণালয়ে আসে। কাজে আপনারা এগুলো পড়াশোনা করেন, দেখতে ভালো কিছু করবেন। আমার চাকরি প্রার্থী ভাই বোন, আপনারা লেগে থাকেন, লেগে থাকেন, আপনারা হতাশ হবেন না, লেগে থাকেন, এগুলোতে লেগে থাকেন, লেগে থাকলে কিন্তু আপনারা ভালো কিছু করবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের job job Adventure যে চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব চাই, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল তো আপনারা জানেন, চ্যানেল এবং পেজ। একটা কথা বলি যে আপনাদের আমাদের হচ্ছে চ্যানেল এবং পেজ কিন্তু একই নাম, চ্যানেল এবং পেজ সব হচ্ছে job adventure, job adventure, ঠিক আছে? এটাই সার্চ দিলেই পাবেন job adventure. এই এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের, এটা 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 আমাদের পেজ এবং চ্যানেল দুটি job Adventure. তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন আরো আমরা ভিডিও তৈরি করতে পারি, মানে হচ্ছে আরো ভিডিও তৈরি করার উৎসাহ জাগে, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ আপনার সবাইকে।